আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? শুরু করছি নতুন আরেকটি ব্লগ, BORISHAL থেকে বলছি আপনাদের HD family. মা হওয়াটা অনেক কঠিন, ঠিক সেরকমই মা হয়ে যাওয়ার পরে সে মায়ের যে জার্নিটা থাকে, মানে মাদারহুড, সেটা তো আরও বেশি কঠিন, কারণ বাচ্চাদেরকে একটু একটু করে বড় করতে হয়। পৃথিবীতে যখন একটা প্রাণী চলে আসে তখন তাদেরকে তো নতুন করে খাপ খাওয়াতে হয়, আর সেটার সাথে মায়ের কি জার্নিটা খুব বেশি করে করতে হয়, যেটা আমরা কিনা যারা মা হয়েছে তারা সবাই জানে। আর আমার যেটা বললাম যে মা হওয়ার জার্নিটা, মা হয়ে ওঠার আগে যেটা হয়েছিল যে মানে আমার এত বেশি ওয়েট ছিল, সেটা একটু ছোট একটা গল্প আপনার সাথে শেয়ার করবো, যেহেতু আজকে আমার ভিডিও ক্লিপ খুবই ছোট, তো চিন্তা করলাম যে আপনার সাথে কি শেয়ার করবো। আর এখানে যে অ্যাপেল সিডারটা দেখতেছেন, এটাও ঠিক সেরকমই একটা প্রক্রিয়া, সেটা আমি শেষে ভিডিও শেষে বলবো। তো যেটা কিনা আমার হয়েছিল যে আমি হাফসার আগে থেকেই বলতেছি যে হাফসা হওয়ার সময় আমি এত মোটা ছিলাম না। তারপর যখন আমার হাজেরা হলো, মানে আমার দ্বিতীয় মেয়ে, সে তো মারা গেল। মারা যাওয়ার পর থেকে আমি একটু একটু ডিপ্রেশনে চলে গিয়েছিলাম। তো আল্লাহ পাক সেখান থেকে উদ্ধার করছিল। ডিপ্রেশন মানেই হচ্ছে অনেক বেশি মুটিয়ে যাওয়া। আমি মনে করি মানুষ একেবারেই মানসিক যন্ত্রণার ভিতরে থাকলে কিন্তু সে একটু হলেও ওয়েট গেইন করে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম। তো আমারটা ঠিক সেরকমই হয়েছিল। তো সেখান থেকে আবার আমার হাদিকা মাশাআল্লাহ হলো, সেখান থেকে মানে ওই ডিপ্রেশন থেকে। এরপর আমি একটু নিজেকে ঠিক করব চিন্তা করতে করতে না আমার এর ভিতরে আমার হামিম আল্লাহ পাক দিয়ে দিল। তো হামিম ঠিক 1.5 বছর 2 বছরের মাথা, মানে এইরকম গ্যাপে হাদিকা হামিম হয়ে গেছিলো। আমার দুইটা বেবি সামলাতে যে আমার কি কষ্ট হয়েছিল সেটা একমাত্র আল্লাহ পাক জানে। আর হামিম হওয়ার আগে আমার মানে যখন ওই 9 মাসের জার্নিটা, যখন হামিম আমার পেটে ছিল প্রেগনেন্সির সময়তে, আমার ওয়েট হয়ে গিয়েছিলো হচ্ছে 120 কেজি, 123, 24 এরকম সামথিং, মানে প্লাস তো হবে, মাইনাস তো হবেই না। তো সে 120 কেজি ওয়েট নিয়ে তার মধ্যে আমার হাই প্রেশার ছিল এত বেশি, থাইরয়েড ছিল, সব কিছু মিলাই আমার ওভারকাম করাটা। আর সবচাইতে বড় ক্রিটিক্যাল যে বিষয়টা অপারেশন, সেটা হচ্ছে আমার 4 নাম্বার সিজার। তো বুঝতে পারতেছেন একটা এত হেলদি মানে ওয়েট, হাই ওয়েট, যেটা কিনা ডাক্তাররাও পর্যন্ত ভয় পেয়ে গিয়েছিল যে আমার এত ওয়েট, তার মধ্যে হচ্ছে আমার 4 নাম্বার সিজার BORISHAL এর মতো জায়গায়। সেখান থেকে আল্লাহ পাক যে আমাকে উদ্ধার করছে, আলহামদুলিল্লাহ আমাকে একটা সুস্থ সন্তান দিয়েছে, এটা আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া।
তো সেখান থেকে আমি এখন হামিম তো ওর এখন প্রায় 4 বছর হয়ে যাচ্ছে। তো এখন যে আমি ওয়েটটা করব, রিডিউস করব, কমাবো, সেখান থেকে আমার মাথার মধ্যে কোনো চিন্তাই নেই। আমার চিন্তা ছিল আমার হামিমের পাশাপাশি আমার হাদিকাও তখন ছোট ছিল, তো একেবারেই ছোটো, ও দুধের বাচ্চা ছিল, দুজনের যেহেতু পাশাপাশি টুইন বেবির মতো হয়ে গেছে। তো সেখান থেকে আমার মানে আমি টেনশনে আমি বেশি খাইতাম, যাতে ফিডিংস মানে মিল্ক দুধটা বেশি পাইতো, বেশি খেতাম। টেনশনে খেতে খেতে আমার একটু একটু করে যে শরীরে এত কিছু জমা বেঁধে গেছে সেটা আমি নিজেও চিন্তা করতে পারি নাই। মানুষের এটা আমার কাছে এখন মেইন ফ্যাক্টর না, আমি এটাকে গ্রহণ করে নিচ্ছি। আর এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, কখনো মোটাকে কখনো ছোট করে দেখা উচিত না, কারণ মোটাকেও ইচ্ছাকৃত হয় না, আর যারা ইচ্ছাকৃত হয় সেটা হচ্ছে ভিন্ন বিষয়। আর মোটা হলেও চিন্তার কিছু নাই, মানুষের মানসিক শান্তিটাই হচ্ছে আসল। আমার যে 3টা বাচ্চা আলহামদুলিল্লাহ ওরা সুস্থ আছে, আমি এখন পর্যন্ত সুস্থ আছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। হ্যাঁ, আস্তে আস্তে কমানো উচিত, নিজেকে সুস্থ রাখতে হবে। ফ্যামিলির সাথে চলতে গেলে, কাজ করতে গেলে, সন্তানকে মানুষ করতে গেলে অবশ্যই সুস্থ থাকতে হবে। সেক্ষেত্রে আমি বলবো যে নিজেকে একটু ফিট রাখতে হবে। আর 4 নাম্বার সিজারের কথা যেটা বললাম, আসলে 4 নাম্বার সিজার পর্যন্ত যাওয়ার আমার একটাই কারণ, সেটা হচ্ছে আমার যেহেতু সেকেন্ড বেবি মারা গেছে, আমার একটা ইচ্ছা ছিল যে আল্লাহ পাক আমাকে যদি একটা ছেলে দান করে, ছেলে যে হইতেই হবে সেরকম না, আমার মেয়ে খুব পছন্দ। তারপরও ওই যে একটা বললাম, একটা মা, আমি একটা মেয়ে, আমার গর্ভে একটা ছেলে সন্তান আসবে, এই একটা চিন্তা থেকেই আমার 4 নাম্বারে একটা ঝুঁকিটা নেওয়া ছিল। তো এত তাড়াতাড়ি নেওয়ার ইচ্ছা ছিল না, আল্লাহ পাক দিয়ে দিছে। তো 4 নাম্বার সিজারটা আমার জন্য অনেক বেশি ওয়েট গেইন করার জন্য আমি মনে করবো এটাও একটা দায়ী, কারণ এত পরিমাণ আমার শরীরে মেডিসিন পুশ করা হয়েছে। তারপর একই জায়গায় চারটা সেলাই বলতে, সেলাই তো ওখানে 7টা দিছে, প্রায় অনেকগুলোই সেলাই ভিতরে আমার ইউটেরাসে, জরায়ুতে। কিন্তু আমার যেহেতু 4টা অপারেশন হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমার মোটা হওয়ার আর একটা কারণ হচ্ছে এটা। তো আমি আপনার সাথে এটা শেয়ার করতে চাচ্ছি যে যারা ওয়েট নিয়ে চিন্তা করে বা সিজার নিয়ে চিন্তা করে, সব কিছু আল্লাহর উপর ছেড়ে দিয়ে নিজেকে সুস্থ রাখতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানসিকভাবে স্ট্রং থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর সবাই একরকম সুস্থ থাকে না। আমি অনেকটাই ঝুঁকিপূর্ণ মাদার ছিলাম, সেখান থেকে আমি এক পর্যন্ত চলে আসতে পারছি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। সবাই দোয়া করবেন। তো এটাই বলতে চাচ্ছি যে 4 নাম্বার সিজার BORISHAL এর মতো জায়গায় আমি এখনও পর্যন্ত বাচ্চা নিয়ে চলতেছি, খাচ্ছি, রান্না করতেছি, একাই কাজ করতেছি। এটা শুক্রিয়া বলে শেষ করা যাবে না। মোটা আমার কাছে এখন কোনো ফ্যাক্টর না, মোটা ইনশাল্লাহ একদিন একদিন সব ঠিক হয়ে যাবে। তো সব মেসাকার এই যে দেখেন হাদিকা হামিম দুষ্টুমি করে সব কিছু ছিঁড়ে ফেলে খেলাধুলা করতেছে, এগুলো আবার গুছাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সরাইছি সরাইছি সরাইছি।
সরিয়েছে তো, আসো খেলতে আসো।
<laughs> এই ককরোচ ফালাই দাও।
আচ্ছা, ওরকম আরেকটা বানাই দেবো। আচ্ছা, ঠিক আছে।